নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো প্রথম যে খবরটা শেয়ার করব, মোহনবাগান দলের নতুন হেড কোচ মলিনা। তো সেই মলিনাকে নিয়ে কিন্তু বড়সড় একটা বার্তা দিয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে স্পেনের ন্যাশনাল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ পাবলো অ্যামো। এই পাবলো অ্যামো কিন্তু একটা সময় যখন মলিনা প্রথম ভারতে কোচিং করাতে আসে এটিকে দলের হয়ে বা কলকাতা দলের হয়ে, সেই সময় পাবলো অ্যামো কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে এসেছিলেন মলিনার সাথে। তো সেই পাবলো অ্যামো এতটাই সাফল্য এসেছে যে এখন তিনি কিন্তু ন্যাশনাল টিম মানে স্পেনের ন্যাশনাল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ, হেড কোচের সাথে অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে তিনি রয়েছেন। তো ইতিমধ্যে স্পেন কিন্তু ইউরো কাপ জিতে গেছে। তো সেই মতো মলিনাকে নিয়ে কিন্তু তিনি একটা বড়সড় বার্তা দিয়েছে মোহনবাগান দলের সমর্থকদের উদ্দেশ্যে। তিনি বলেছেন, আমি এই ইউরো ট্রফিটাই মলিনাকে উৎসর্গ করতে চাই। মলিনা একজন দুর্দান্ত কোচ। কলকাতায় ওর সহকারী কোচ হিসেবে আমি কাজ করতে গিয়ে অনেক কিছু শিখেছি একটা সময়। আমিও শুনেছি ওর কলকাতায় প্রত্যাবর্তনের খবরটা। মলিনা এবং তার বর্তমান ক্লাব মোহনবাগানকে অনেক শুভেচ্ছা রইল। মোহনবাগানকে একটা কথাই বলতে চাই, তোমরা সঠিক লোকের হাতেই পড়েছ। এরকম একটা কথা বলেন পাবলো অ্যামো। বুঝতে পারছো যে বর্তমান সময় দাঁড়িয়ে স্পেনের ন্যাশনাল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ পাবলো অ্যামো, তিনি কিন্তু মলিনাকে নিয়ে এরকম একটা কথা বলেছেন, মানে মলিনার প্রশংসা করেছেন। তো আমরা এটাই চাইবো যে মলিনার হাত ধরে যেন এই বছরটাও খুব ভালো সাফল্য চলে আসে মোহনবাগান দলের হাতে বা মোহনবাগান দলের। বন্ধুরা, এরপরে নেক্সট আপডেট রয়েছে যে উনত্রিশ তারিখ, হ্যাঁ উনত্রিশ তারিখ উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন, ওই দিন থেকেই কিন্তু পূর্ণভাবে পুরো দমে মোহনবাগান দল সমস্ত প্লেয়ারের সাথে কোচ সহ সবাই একসাথে পুরো দমে কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে। আর একটা নিউজ রয়েছে, সেটা হচ্ছে উনিশ তারিখ থেকে কিন্তু সমস্ত প্লেয়ারদের এক এক করে ক্যাম্পে চলে আসতে বলা হয়েছে, মানে মোহনবাগান ক্যাম্পে চলে আসতে বলা হয়েছে। সেখানে টিম হোটেল রয়েছে, সেখানে যে আগে আসবে সে আগে আগে প্র্যাকটিস জয়েন করবে। যেরকম এমন তো নয় যে উনত্রিশ তারিখ প্র্যাকটিস শুরু হবে মানে আঠাশ তারিখেই সবাইকে একসাথে আসতে হবে। কেউ আগে আসে, কেউ পরে আসে, এক একজন করে আসে, কেউ কেউ দুজন করে আসে। তো এইরকমভাবে উনিশ তারিখ থেকে প্লেয়াররা কিন্তু চলে আসবে এক এক করে, এবং ফরেন প্লেয়াররাও কিন্তু সবাই একসাথে চলে আসবে। এবং উনত্রিশ তারিখের মধ্যে সমস্ত প্লেয়ারদেরকে কিন্তু তোমরা দেখতে পারবে যে একসাথে তারা প্র্যাকটিস করছে। এরপরে নেক্সট আপডেট রয়েছে কোচ জোসে মলিনা, তিনি কিন্তু চব্বিশ বা পঁচিশে জুলাইয়ের মধ্যেই কলকাতায় চলে আসবেন এবং মোহনবাগান দলের সঙ্গে যোগদান করবে। তারপরে তিনিও কিন্তু প্র্যাকটিসে নেমে পড়বে সমস্ত প্লেয়ারদের নিয়ে, মানে যাদের হাতে গোনে ওই টাইমে পাবে তাদেরকে নিয়েই কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে। তো তারও আসার ডেট মোটামুটি একটা জানাতে পারা গেছে, সেটা হচ্ছে চব্বিশ কিংবা পঁচিশে জুলাইয়ের মধ্যে তিনি কিন্তু ভারতে আসছেন। এরপরে নেক্সট আপডেট রয়েছে মোহনবাগান দল কিন্তু এই মুহূর্তে দুটো ইন্ডিয়ান প্লেয়ারকে সই করানোর জন্য টার্গেট করে রেখেছে, তাদের সাথে কথাবার্তা চালাচ্ছে। সব কিছু মানে একদম চুপিসারে হচ্ছে, যাতে করে এই ডিলগুলোতে কোনো রকম ব্যাঘাত না ঘটাতে পারে অন্য দলগুলো, তার জন্য কিন্তু চুপিসারে হচ্ছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আরও দুটি ইন্ডিয়ান প্লেয়ার আমরা মোহনবাগান দলে দেখতে পারবো। তার মধ্যে সবশেষে যে আপডেটটা শেয়ার করব যে সেই দুটি ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারের নাম জানা গেছে যে হরমিপম রুইভা। এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য ভীষণভাবে ম্যানেজমেন্ট কিন্তু ইন্টারেস্টেড রয়েছে। আর এই প্লেয়ারটি ইতিমধ্যেই কেরালা ব্লাস্টার্স এফসি দলের সঙ্গে প্রি সিজন শুরু করে দিয়েছে, প্র্যাকটিস শুরু করে দিয়েছে। থাইল্যান্ডে তিনি রয়েছেন আর সমস্ত প্লেয়ারদের সাথে সেখানে প্রি সিজন কাটাচ্ছে বা সেখানে প্র্যাকটিস করছে। তো এই প্লেয়ারটিকে মানে এই রুইবা হরমিপমকে নেবার জন্য ভীষণভাবে আগ্রহী মোহনবাগান দল। তো সব কিছু ঠিকঠাক থাকলে দেখা যাক শেষ অবধি হরমিপম আসে কিনা, মানে যদি ঠিকঠাক থাকে তাহলেই আসবে। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।